বাবারে বাবা,
অপেক্ষায় আর থাকবো না, কারণ তিনটা বেজে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। অল্পের জন্য মহা একটা বিপদ থেকে বেঁচে গেল আমার মা।
আমাকে ডিস্টার্ব করছেন কেন?
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো ডেইলি ব্লগের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। কি রান্না করব, কি খাবো, কে আসবে বাসায়, এটাই আপনাদের সাথে শেয়ার। আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যেহেতু আমার পরিবারের মানুষ, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, কিন্তু অনেকে কমেন্ট করেন না। একটু কমেন্ট করে যাবেন, আমি অনেক খুশি হব। এত কষ্ট তো শুধুমাত্র আপনাদের জন্যই। আর সারাদিন কি করছি না করছি, এটা কিন্তু ভিডিও করাটা অনেক কষ্ট। আমরা যারা ব্লগার, যারা ভিডিও করে থাকি, তারা কিন্তু জানি ভিডিও করা অনেক কষ্টের। তো এত কষ্ট করছি শুধুমাত্র আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পাশাপাশি একটা লাইক দিবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। <laughs> শেয়ার করার দরকার নাই, শেয়ার করতে হবে না। যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই যে আমি যে বাহিরে যাই, বাহিরে যাওয়ার ভিডিওগুলো কিন্তু আপনারা বেশি দেখেন আর বেশি লাইক দেন। অথচ আমি বাসায় যে যে কাজগুলো করি, কি করি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করলে আপনারা কিন্তু তেমন দেখেন না, লাইকও দেন না। আমি যদি প্রতিদিন ঘোরার ভিডিও দেই, আপনাদেরই কিন্তু খারাপ লাগবে। তখন আপনারা বলবেন কি ব্যাপার, ওনার কি বাসায় কোনো কাজ নাই, ওনার কি সংসার নাই, বাচ্চাদের কি স্কুল কলেজ নাই, এগুলো কিন্তু আপনারাই বলবেন। তো প্রতিদিন আর বাহিরে যাওয়া তো সম্ভব না। বাসায় কি করছি, বাসায় কি কাজ করছি বা কোথায় যাচ্ছি, এগুলোই আপনাদের সাথে মাঝে মাঝে বাইরে তো যাবো, বেড়াতে তো যাবোই, এটা মাঝে মাঝে বেড়াতে যাওয়ার ভিডিওগুলো দিব।
আর শেয়ার করব।
অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আর একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে হচ্ছে গিয়ে বাসায় মেহমান আসবে। তো কারা আসতেছে এখন বলবো না, তারা আসলেই দেখাবো। তো দেখতে থাকেন, পাশে থাকেন। চলে আসছি রান্নাঘরে, কি কি রান্না হচ্ছে বা করছি আসেন। এই হচ্ছে মুরগির মাংস, এই যে গরম গরম, আর চুলায় ফুটন্ত। আর এই যে এখনো রান্না হয় নাই, যেটা সিদ্ধ হতে এখনো সময় আছে। গরুর মাংস গ্রানে বাড়ি ঘর একদম ভরে গেছে, মোমো করতেছে, এত সুন্দর গ্রান বের হয়ে গেছে, সুন্দর দেখেন। যে কোনো খাবারে টমেটো দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে।
অল্পের জন্য মহা একটা বিপদ থেকে বেঁচে গেল আমার মা।
এই যে তরকারির ঝোল দিয়ে মার জামা ভরে গেছে, গরম গরম তরকারি বলকাচ্ছিল, সেটা মা অপর একটি চুলায় দিতে যে একদম মার উপরে পড়ে গেছে, রান্নাঘরেরও বারোটা বাজছে। আল্লাহ বাঁচাইছে আমার মা।
কি অবস্থাটা
হয়তো একটাবার চিন্তা করেন, গরম তরকারিটা পড়ছে, আল্লাহ।
কি ভয়ঙ্কর ব্যাপার। সাড়ে তিনটা বাজে, আমাদের তো ক্ষুধা লেগে গেছে। আর আমি তো সকালবেলা নাস্তা করি না, অনেক ক্ষুধা লাগছে। তো মেহমানও আসতে দেরি করতেছে, মাও ভাবছে হয়তো বা আমরা দেরি করে খাই, একটু দেরিতে রান্নাটা বসাই। তো মা দেরিতে রান্না বসাইছে, এখন আমাদের ক্ষুধা লাগছে, আমরা তাড়াহুড়া করতেছি, মাকে মা তাড়াতাড়ি রান্না করো। তো মা তাড়াহুড়া করতে যে অপর একটা চুলা মাংস তরকারিটা দিতে যে মার শরীরে পড়ে গেছে। আল্লাহ বাঁচাইছে যে আমার মার কিছু হয় নাই। আমার মাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। পোলাও বসাই দিছে, পোলাওটা হতে সময় লাগবে না। আমার মা খুবই সুন্দর ঝরঝরা পোলাও রান্না করতে পারে, একদম পাঁচ মিনিটেই পোলাওটা হলে আমরা খেয়ে খেয়ে মেহমানের অপেক্ষায় আর থাকবো না, কারণ তিনটা বেজে হয় দুপুরে খাওয়া দাওয়া করে আসবে, এরকম আমার মনে হচ্ছে। তো দেখতে থাকেন, পাশে থাকেন।
আসছে আমাদের মেহমান চলে আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে তুমি কালকে
ইহু, কেমন আছো তুমি? ভালো আছো?
কালকে না আসলো ওরা।
হ্যাঁ, কালকে আসছে, সারাটা রাত গেছে না, পুরো একটা রাত গেছে।
দেখে মোবাইলটা একটু।
কি আনছো এটা? আপুদের জন্য কি এনেছো?
আপুদের জন্য না, মোবাইল আর মোবাইল।
এটা কি? ও, এটা একটা খেলা। আমাদের খাবার সার্ভ করা শুরু করে দিচ্ছে এখন। আজকে আমাদের বাসায় মেহমান কে আসতেছে জানেন? আমার খালাতো তিন বোন, এক বোন চলে আসছে, তা আবার কখন? সোয়া তিনটায় চলে আসছে। আর একটা বোন আসবে চারটার সময় আসবে। আর আরেকজন স্কুলে আছে, সেই স্কুল থেকে বাসায় যাবে, বাসা থেকে রেডি হয়ে তারপর আমাদের বাসায় আসবে। যাই হোক, আমরা এই একটা বোনকে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিই।
হ্যাঁ, এখানে দাও, এখানে।
আচ্ছা ঠিক আছে। কোথায় দিব? ও এক সাইডে দিব? এক সাইডে দিলে হয়? ঝোল এক সাইডে দিলে হবে?
স্যান্ডেল মনে হয় বাথরুমে স্যান্ডেল।
নাও দিলাম। এই নাও
এখানে বসে, এখানে বসে, এখানে
এসু, নাও ইহুকে দাও। আর এই হচ্ছে এটা আমি নেব।
পড়ে যাবে, পড়ে যাবে, আল্লাহ রে, পা ঢুকে গেলে কাইটা যাবে একদমই। এখানে বসে খাও।
আরে শিমু,
আমি আমাকে কিছুই দেখাচ্ছে।
এখানে আল্লাহ লেবু।
এই যে দেখেন খাওয়া নিয়ে মারামারি শুরু করে দিছে আমার বোনেরা।
আর পোলা পানি কি আছে খিরকো না
এই এই যে আমরা বাংলাদেশি পণ্য খাওয়া শুরু করে লেমু, এই যে লেমু দেখেন, খুবই মজাদার একটি খাবার, ভাল লাগে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছে।
এই পোলা পানি দিব।
এই ঠান্ডা পড়া রোদ্রে এটা খুবই খেতে ইচ্ছা করতেছে, আমি খেয়ে নেই। বাবা রে বাবা, এই আইসক্রিমটা আমি খুবই পছন্দ করি, ক্ষীরের, আমার অনেক ভালো লাগে।
একটা টিম টিমের একটা জুয়া, একটা সহি, দুইটা
এটা খাবো বিকালে চায়ের সাথে। বেবি তুমি নিবা? নাও নাও, দেখে নেয় নাকি। নাও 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 নাও, ধরো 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 ধরো।
আমার খিদা লাগছে।
এখনই ভাগ নেওয়া শুরু করছে, এখনই ভাগ নেওয়া শুরু করে।
রিকশাওয়ালারে বকতাছি। না তাহলে কি কর?
দাও দাও। আ আর দিও না, সোয়া দিও না, এগুলো ওর মুখেই তো দিতেছে না খাওয়ার জন্য।
দেই
এই যে বাচ্চাদের কাজ দেখেন, মুখা নেবে না। ইহু মুখা নাও।
না, আমার লাগবে না, আমাকে ডিস্টার্ব করবেন না।
এটা কি বললা তুমি? তোমাকে মুখা নিতে বলছি, তুমি ধরো, নাও নাও নাও
না না, ডিস্টার্ব করতে না বলছি না, আমাকে ডিস্টার্ব করছেন কেন?
নাও। বলো, তোমাকে ডিস্টার্ব করছি না, মুখা নাও।
নেব না, এটা ইচ্ছে করে না।
কেন এটা ইচ্ছা করে না?
না,
তাহলে চলে যাও, তাহলে চলে যাও, গেট আউট, যাও।
ঠিক আছে।
কার্টুনের বাচ্চা কার্টুন।
ওই যে দেখেন আমাদের গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় খাচ্ছে। কি হয়েছে সহি?
জুস ফেলাই দিছে
ফেলে দিছে সব। এর জন্যই আমি মুখাটা নিতে বলছিলাম, বাচ্চা মানুষ যা করে আর কি, সব ফেলে দিছে।
ইচ্ছা কইরা সব। না, ভুল করে
দেখছো, এর জন্য কিন্তু আমি ওই মুখাটা নিতে বলছিলাম, তুমি তো নিলা না, ফেলে দিয়ে দিছো, সব ফেলে দিছো।
ও খাইতাছিল,
খাইতেই তো পারলা না তুমি, আমাকে দিলেও তো আমি খাইতে পারতাম। বলা, অল্প একটু খাইছি আমি, আমি ভাবছিলাম যে তোমার জন্য আমি যদি সবগুলো খাই তুমি খাবা কি, এর জন্য অল্প একটু খাইছিলাম।
তোমাকে না দিয়েছি।
আমাকে দিলেও পারতা তুমি এভাবে সিঁড়িকে না দিয়ে। সরি বলো এখন। ওরা গল্প করতেছে, আমি একটু দেখে আসি চা হয়েছে নাকি। এখন পাশের রুমে এরা খেলতেছে।
হ্যাঁ, ওয়াও, এখন আমি ঢুকি। আমি কি কি পাই দাঁড়াও। আমি বেলুন পেয়েছি,
কি করতেছো তুমি? তুমি ওখানে ঢুকতেছো কেন?
কারণ এটা আমাদের ঘোরার জায়গা। এটা আমার খেতি এটা আমাদের জাদুর ঘর।
আল্লাহ, লেগে যাবে। তোমার হাতে এটা কি?
খ্যাতি খ্যাতি।
কি এটা? খ্যাটি।
ইহান, আমি একটা বেলুন পেয়েছি।
ওই দেখো কোথায় লুকাইছে। যাই দেখি, চা দেখে আসি। এই তো চা হচ্ছে। মেহমান করে ডাকতেছো কেন? আজকে যে সর্বনাশটা করছে ও। কেক রেখে দিছি আমার মেশিনের উপরে, সেখান থেকে যেয়ে সে কেকটা নিয়ে ও কামড়ায় কামড়ায় খাইছে। সবগুলো খাইলে তাও ভালো লাগতো, অল্প একটু খেয়ে পুরো প্যাকেটটা নষ্ট করে দিছে। সন্ধ্যা হয়ে গেছে, আজানও দিয়ে দিচ্ছে। এখন বাজে ছয়টা, তারপরে দেখেন আকাশটা একদম পরিষ্কার, দিনের মতো লাগতেছে, সকালের মতো লাগতেছে। চা চলে আসছে। কই যা যাটা নিয়ে নাও।
I cake দাও আমাকে।
কেক লাগবে? কেক না দিলে হয় না।
না, কেক কিনাছি একবার কাকে বিলাই রে।
এই যে কেক, বিড়াল খাইছে।
তিনটা দিয়ে তো এসা।
নতুন করে আবার কেক আনা হয়েছে। আজকে কে আসছিল আপনারা তো জানেনই, আমার খালাতো তিন বোন আসছিল। তো এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা পরবর্তীতে আনা হয়েছে। প্রথম কেকটা বিড়াল খেয়ে ফেলছিল, এটা বাচ্চাদেরও দেয়া হচ্ছে। দেখতে যেমন কেকটা, খেতে কিন্তু একটু ভালো লাগতেছিল না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফিজ।